আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সৌদি আরব থেকে ছুটিতে দেশে আসার পর যদি কোনো কারণে আপনার পাসপোর্টটি হারিয়ে যায়, চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তবে ঘাবড়ানোর কিছু নেই, এর সঠিক সমাধান রয়েছে। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে বলবো কিভাবে নতুন পাসপোর্ট বানিয়ে আবারও নিরাপদে সৌদি আরবে ফিরে যাবেন। যারা এই সমস্যায় আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে তা হল নিকটস্থ থানায় একটি জিডি করা। তবে মনে রাখবেন, জিডি করার জন্য আপনার হারিয়ে যাওয়া পাসপোর্টের একটি ফটোকপি অবশ্যই লাগবে। জিডিতে আপনার নাম, বাবার নাম, ঠিকানা এবং পাসপোর্ট নম্বর যেন হুবহু পুরাতন পাসপোর্টের ফটোকপির সাথে মিল থাকে। কোনো তথ্য ভুল হলে চলবে না। থানা থেকে জিডি কপিটি পাওয়ার পর সেটি দিয়ে আপনাকে দ্রুত নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এখানে একটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার নতুন পাসপোর্টের ভেতরে যেন অবশ্যই পুরাতন পাসপোর্টের নম্বরটি লেখা থাকে, অর্থাৎ নতুন পাসপোর্টের পাতায় পুরাতন পাসপোর্টের রেফারেন্স থাকতে হবে। নতুন পাসপোর্ট হাতে পাওয়ার পর আপনার জিডি কপিটি আরবি এবং ইংরেজি উভয় ভাষায় অনুবাদ বা ট্রান্সলেট করিয়ে নিতে হবে। এবার সৌদি আরবে ফেরার পালা। এর জন্য আপনাকে কয়েকটি কাগজ এক জায়গা করতে হবে। এক, নতুন পাসপোর্ট ও পুরাতন পাসপোর্টের ফটোকপি। দুই, আপনার ইকামার ফটোকপি। তিন, অনলাইন থেকে বের করা ছুটির পেপার বা রি এন্ট্রি ভিসা। চার, আরবি এবং ইংরেজিতে অনুবাদ করা জিডি কপি। পাঁচ, সম্ভব হলে কোম্পানির আইডি কার্ডের কপি। এই সব কাগজ প্রথমে নোটারি করতে হবে। এরপর এই নথিপত্রগুলো ধারাবাহিকভাবে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সর্বশেষ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন বা অ্যাটাস্টেশন করিয়ে নিতে হবে। এই সত্যায়ন প্রক্রিয়াটি খুবই জরুরি, কারণ সৌদি ইমিগ্রেশনে এই কাগজগুলি আপনার প্রমাণ হিসেবে কাজ করবে। সব কাগজ সত্যায়ন হয়ে গেলে এবং আপনার ছুটি এবং ইকামার মেয়াদ থাকলে নিশ্চিন্তে বিমানের টিকিট কনফার্ম করুন। বাংলাদেশ ইমিগ্রেশন পার হওয়ার পর যখন সৌদি আরবে পৌঁছাবেন, তখন সৌদি ইমিগ্রেশন কাউন্টারে আপনার নতুন পাসপোর্টের সাথে সত্যায়ন করা জিডি কপি ও অন্যান্য কাগজ জমা দিন। অফিসাররা আপনার কাগজ যাচাই করে দেখবে যে আপনার পাসপোর্ট হারিয়ে যাওয়ার কারণেই আপনি নতুন পাসপোর্ট বানিয়েছেন। সাধারণত এয়ারপোর্টে তারা সিস্টেমে নতুন পাসপোর্টটি আপডেট বা মালুমাত করে প্রবেশের অনুমতি দিয়ে দেয়। তবে কদাচিৎ যদি এয়ারপোর্টে আপডেট বা মালুমাত না করে, তবে আপনাকে পাসপোর্টটি নিয়ে জাওয়াজাত অফিস থেকে মালুমাত করিয়ে নিতে হতে পারে। তবে আশার কথা হলো, সঠিক কাগজপত্র থাকলে অধিকাংশ ক্ষেত্রে এয়ারপোর্টে এই কাজটি সম্পন্ন হয়ে যায়। আশা করি বিষয়টি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।